আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ এর একুশ নম্বর পর্বে আজকে আমরা দেখব দুইশো বত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্যই কিন্তু আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা এই একক কাজটা করব যেটা রয়েছে তোমাদের বইয়ের দুশো বত্রিশ পৃষ্ঠায়। একটি কারখানার শ্রমিকের সাপ্তাহিক বেতনের শত টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো সাপ্তাহিক বেতন দেওয়া আছে এখানে, শ্রমিকের সংখ্যা দেওয়া আছে, মানে দেখো বিশ থেকে বাইশ হাজার বাইশশো টাকা বেতন, ঠিক আছে, শত টাকা বলা হয়েছে। তাহলে এরকম শ্রমিকের সংখ্যা কত? পাঁচজন। তেইশ থেকে পঁচিশ দশজন, ছাব্বিশ থেকে আটাইশ ছাব্বিশ জন, উনত্রিশ থেকে একত্রিশ তিরিশ জন, বত্রিশ থেকে চৌত্রিশ ষোলো জন, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ আটজন, আটত্রিশ থেকে চল্লিশ হচ্ছে পাঁচজন। ক নাম্বার প্রশ্ন আছে, ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পেয়ে থাকেন? খ নাম্বারে আছে অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে দেখো এখানে হচ্ছে কি, প্রথমে ক নাম্বারে আমাদের হচ্ছে সাপ্তাহিক গড়ে কত টাকা বেতন পায় সেটা বের করতে হবে, তা সেটা সমাধান করি আমরা। ক নাম্বার, কারখানার শ্রমিকগণের সাপ্তাহিক গড় বেতন নির্ণয়ের সারণী। সাপ্তাহিক বেতন আমাদের দেওয়া আছে, শ্রমিকের সংখ্যা দেওয়া আছে, এটাকে আমরা এফআই ধরবো। তো প্রথম কাজ আমাদের মধ্যবিন্দু এক্সআই বের করতে হবে। এখন মধ্যবিন্দু এক্সআই বের করবো আমরা, ঠিক আছে। আর ধাপ বিচ্যুতি যখন করবো আমরা, সূত্রটা কি, ডিআই সমান হচ্ছে X I minus A divide by হচ্ছে কত, এইচ, ঠিক আছে। আর এখানে আছে কত, এফ I DI. তাহলে আমাদের এ এর মানটা লাগবে। এ এর মান কত ধরবো আমরা, যে ঘরে সবচেয়ে বেশি শ্রমিকের সংখ্যা রয়েছে সেই ঘরের মধ্যবিন্দুকে আমরা ধরতে পারি। তুমি চাইলে উপরে নিচে ঘরকে ধরতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা মধ্যবিন্দু বের করে দেখি, বিশ আর বাইশ যোগ করলে কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় একুশ, একুশ হচ্ছে আমাদের মধ্যবিন্দু। এখন দেখো আমরা এখানে এ ধরেছি কোনটা, এ ধরেছি আমরা তিরিশ, হ্যাঁ, কারণ সবচেয়ে বেশি শ্রমিকের সংখ্যা তিরিশ আছে এই ঘরে। উনত্রিশ থেকে একত্রিশ যোগ করলে হয় কত ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ করলে হয় তিরিশ, তিরিশকে আমরা এই ধরেছি। তাহলে এই ঘরে আমাদের ডিআই এর মান কীভাবে বের করব, সূত্র কি X I minus A divide by হচ্ছে এইচ। তাহলে এক্স I minus এ মানে কত, টোয়েন্টি ওয়ান মাইনাস থার্টি, তার মানে মাইনাস নাইন, আর এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে থ্রি, তাহলে মাইনাস নাইন বাই থ্রি মানে কত মাইনাস থ্রি, এটা হচ্ছে আমাদের ডিআই এর মান। পরে ঘরে দেখো তেইশ আর পঁচিশ যোগ করলে হয় আটচল্লিশ, দুই দ্বারা ভাগ করলে হয় চব্বিশ, চব্বিশের সাথে তিরিশের পার্থক্য কত মাইনাস ছয়, মাইনাস ছয়কে তিন দ্বারা ভাগ করলে হয় মাইনাস দুই।
এভাবে করে ছাব্বিশ আর আঠাশে যোগ করলে হয় চুয়ান্ন, দুই দ্বারা ভাগ করলে হয় সাতাইশ। সেমভাবে আমরা কাজগুলো করবো। তো এই ঘর গেল চারটা ঘর। এখন এফআইডিআই কীভাবে বের করবো, জাস্ট এগুলো গুণ করে দেবো। তিন পাঁচে পনেরো, আগে মাইনাস আছে এই জন্য মাইনাস দিলাম, দশ দুগুণা বিশ, মাইনাস আছে তাই মাইনাস দিলাম, ছাব্বিশ একে ছাব্বিশ, তিরিশ আর জিরো গুণ করলে জিরো হয়, ষোলো অক্ষে ষোলো, আট দুগুণা ষোলো, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এফআইডিআই এর মান। এখন এগুলো যোগ করে সামেশন করতে হবে। দেখো মাইনাস পনেরো আর মাইনাস বিশ যোগ করলে হয় মাইনাস পঁয়ত্রিশ, তার সাথে মাইনাস ছাব্বিশ যোগ করলে হয় মাইনাস একষট্টি। এখানে প্লাস হচ্ছে কত, ষোলো আর ষোলো বত্রিশ, বত্রিশ আর পনেরো সাতচল্লিশ, তাহলে মাইনাস একষট্টি প্লাস হচ্ছে কত সাতচল্লিশ, কত থাকে মাইনাস চোদ্দো থাকে। এটা হচ্ছে সামেশন এফআইডিআই এর মান। আর এন এর মান হচ্ছে একশো, এগুলো সব যোগ করলে আমরা পাচ্ছি পাঁচ আর দশ পনেরো, পনেরো আর ছাব্বিশ একচল্লিশ, একচল্লিশ আর তিরিশ একাত্তর, একাত্তর আর ষোলো সাতাশি, সাতাশি আর আট হচ্ছে কত পঁচানব্বই, পঁচানব্বই আর পাঁচ হচ্ছে একশো। তাহলে আমরা জানি গাণিতিক গড় এক্স বার সমান কী লেখা যায়, A plus summation F I D I divide by হচ্ছে এন ইন্টু এইচ। এখানে সব মান আমরা জানি, এর মান তিরিশ আমরা ধরেছি, এন এর মান একশো পেয়েছি, সামেশন এফ I D এর মান পেয়েছি আমরা মাইনাস ফোরটিন, আর এইচ এর মান আমরা পেয়েছি থ্রি। তার মান বসিয়ে দিই, thirty plus minus fourteen into three divide by হচ্ছে হান্ড্রেড, তার মানে কত থাকে এখানে thirty minus forty two divide by hundred, thirty minus zero point four two, তার মানে twenty nine point five eight. এটাই হচ্ছে অ্যান্সার। সুতরাং কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে উনত্রিশ দশমিক আটান্ন টাকা উনত্রিশ দশমিক পাঁচ আট টাকা বেতন পেয়ে থাকেন, ঠিক আছে, শত টাকা আর কি। এবার আসো খ নাম্বারটা দেখি। অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী। এই সাপ্তাহিক বেতন আগের মতোই আছে, মধ্যবিন্দু আগের মতো আছে, শ্রমিকের সংখ্যা এফআই এগুলো আগের মতোই, ক নাম্বারটার মতোই, ধাপ বিচ্যুতিও সেম, এফআই ডিআইও সেম। নতুন করে শুধু আমাদের কী করতে হচ্ছে এফআই ডিআই স্কোয়ার, ঠিক আছে, এটা নতুন করে আমাদের করতে হচ্ছে। এটাও খুব সহজ, আমাদের ডিআই এর মান জানি তাই না? তাহলে মাইনাস থ্রি কে স্কোয়ার করলে কত হয়, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ। মাইনাস টু কে স্কোয়ার করলে কত হয় ফোর হয়, তাহলে চার দশে চল্লিশ। মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে কত হয় ওয়ান হয়, তাহলে কত পাচ্ছি আমরা ছাব্বিশ একে ছাব্বিশ। জিরো কে স্কোয়ার করলে জিরো, তাহলে এখানে জিরোই থাকে। এক কে স্কোয়ার করলে একই হয়, ষোলো একে ষোলো। দুই কে স্কোয়ার করলে কত হয় চার হয়, চার আটা বত্রিশ। আর তিন কে স্কোয়ার করলে পনেরো নয় হয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ। এইগুলো সব আগের মধ্যে, এন এর মান একশো, F summation F I D এর মান হচ্ছে মাইনাস ফোরটিন, এই মানটা এখন বের করতে হবে আমাদের, ঠিক আছে। পঁয়তাল্লিশ আর হচ্ছে আশি যোগ করলে কত পঁচাশি, পঁচাশি আর ছাব্বিশ যোগ করলে একশো এগারো, একশো এগারো আর ষোলো যোগ করলে একশো সাতাইশ, একশো সাতাইশ আর উনচল্লিশ যোগ করলে হয় একশো উনষাট, একশো উনষাট আর পঁয়তাল্লিশ যোগ করলে হয় দুশো চার। তাহলে দুশো চার কিসের মান, সামেশন এফ I DI স্কোয়ারের মান, ঠিক আছে। এখন আমরা জানি অনুমিত গড় পদ্ধতিতে পরিমিত ব্যবধান সমান কী লেখা যায়, সিগমা সমান আমরা লিখতে পারি root over summation F I D I square divide by N minus summation F I D I divide by N whole square, বাহিরে হচ্ছে ইন্টু এইচ। তো সব মান জানি আমরা, এই দেখো এখান থেকে মান বসাতে পারি আমরা। সামেশন এফ I D এর মান হচ্ছে মাইনাস ফোরটিন আর সামেশন এফ I D I স্কোয়ারের মান হচ্ছে কত দুইশো চার, এন এর মান হচ্ছে একশো, এইচ এর মান হচ্ছে তিন। জাস্ট এই মানগুলো এখানে বসিয়ে দিলাম, তো কত পাচ্ছি আমরা রুট দুইশো চার ভাগ একশো, আমরা summation F I D I square মান বসালাম দুইশো চার, আর একশো হচ্ছে আমাদের এনের মান, মাইনাস ব্র্যাকেটের ভিতর দেখো সামেশন এফ I D এর মান কত মাইনাস চোদ্দো ভাগ এনের মান হচ্ছে একশো হোল স্কোয়ার, রুট শেষ, বাইরে হচ্ছে ইন্টু এইচ এর মান কত থ্রি, বা দুশো চারকে একশো দ্বারা ভাগ করলে কত হয় two point zero four minus ভিতরে চোদ্দোকে একশো দ্বারা ভাগ করলে কত হয় minus zero point one four, বাইরে হোল স্কোয়ার সমান root two point zero four minus এখানে দেখো মাইনাস জিরো পয়েন্ট ওয়ান ফোরকে স্কোয়ার করলে কত হয় zero point zero one nine six, minus কিন্তু থাকছে না, রুট শেষ, বাইরে হচ্ছে মাইনাস ইন্টু থ্রি, তাহলে টু পয়েন্ট জিরো ফোর থেকে zero point zero one nine six বিয়োগ করলে কত থাকে two point zero two zero four, এটা রুট আছে উপরে, বাইরে আছে ইন্টু থ্রি, তাহলে root two point zero two zero four করলে কত হচ্ছে one point four two one four zero eight into three আছে, তার মানে কত পাচ্ছি আমরা ফোর পয়েন্ট টু সিক্স। সুতরাং অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান আমরা কত পেলাম ফোর পয়েন্ট টু সিক্স, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাস হচ্ছে আমাদের সর্বশেষ পর্ব তোমাদের গণিত বইয়ের দুশো তেত্রিশ পৃষ্ঠা আরেকটা কাজ আছে। ধরো তোমার পরিবারের এক বছরের বিদ্যুতের খরচ ইউনিটের তালিকা দেওয়া আছে, পুরো বছরটা এখানে দেওয়া আছে যে কোন মাসে কত ইউনিট তোমার বিল হয়েছে, পুরো বারো মাসের জন্যই দেওয়া আছে। ক নম্বরে বলা আছে কি সংখ্যা রেখে উপস্থাপন করতে, খ নম্বরে হচ্ছে গাণিতিক গড় মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে, গ নম্বরে গড় ব্যবধান পরিমিত ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে, ঘ নম্বরে হচ্ছে আর আরও কিছু প্রশ্ন আছে, উম নম্বরে বলা আছে যে কী ব্যবস্থা গ্রহণ করলে সারা বছরে বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে বলে মনে করো। তো এই পাঁচটা প্রশ্নের সমাধান আমরা আগামী ক্লাসে করে দেবো, যেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের সর্বশেষ পর্ব, এই অধ্যায়ের বাইশ নম্বর পর্ব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত নবম অধ্যায় দুশো বত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।